প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ ৮ই জুন রোজ শনিবার। এই মুহূর্তে রয়েছে গাবতলী গবাদি পশুর হাট, ঐতিহ্যবাহী একটি হাট। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সেই ভাইরাল গরু অনলাইনে যে গতকাল যে ভাইরাল হয়েছে, এবং এই সেই গরু, এবং এই গরুটা নাকি চায়না থেকে নিয়ে আসছেন, এবং কেউ বলতেছে বিমানে করে নিয়ে আসছেন, কেউ বলতেছে হেলিকপ্টারে করে নিয়ে আসছেন। আসলে সঠিক তথ্য আমরা কেউ শুনতে পাচ্ছি না, এবং বর্তমানে যে এই গরুর মালিক তাকেও আমরা খুঁজে পাচ্ছি না। দর্শক, আসলে এই গরুটা দেখতে একটু অদ্ভুত লাগছে এবং এটি একটি গাভী গরু। দর্শক, অনেকে হয়তো এটা বলেছেন যে কুরবানির হাটে বিক্রি করতে আনছেন কুরবানির জন্য, কিন্তু আসলে আমরা সঠিকভাবে এটা বলতে পারছি না, যেহেতু এটা গাভী গরু এবং অনেকেই বলছেন যে এটা প্রতিবন্ধী গরু। এবং আমরা দর্শকদের মতামত নিব, যদি দর্শক কি বলে দেখি। আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা কি এই গরুটাকে সুস্থ গরু বলেন না অনেকে প্রতিবন্ধী গরু বলেন?
ওয়ালাইকুম আসসালাম।
মানে কি
আমার মনে হয় প্রতিবন্ধী হিসাবে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে? তো আসলে এটা কি কুরবানি দেওয়া যাবে?
এটাকে সুস্থ গরু বলা যায় না, এটাকে একটা বাচ্চা, তারপরে এটা কুরবানি না
কুরবানি এটা কেউ পছন্দ করবে কি, এটা আমার মনে হয় না, মনে হয় না,
মনে হয় না, না?
দেওয়াই উচিত, কারণ এটা বাচ্চা আছে, এটা
মনে হয় না। যেহেতু গাবি,
হ্যাঁ, যেহেতু বাচ্চা আছে।
কুরবানি না দেওয়ানো উচিত, যেহেতু বাচ্চা আছে। একটা গরু যদি কুরবানি দেয়, ওই গরুটা যদি বাচ্চা থাকে তাহলে ওই বাচ্চাটা গরু একা হয়ে যায়, তখন এটা মা কোথায় খুঁজে পাবে কুরবানি দেওয়া জায়েজ না।
প্রিয় দর্শক, একা হয়ে যায়, আসলে এটা কুরবানি দেওয়া জায়েজ হয় না আমার মনে হয়। তো প্রিয় দর্শক, শুনতে পেলেন যে এখানে দর্শক জরিপ রয়েছে। গরুটি ভাইরাল গরু, আসলে এর কালার, এর মুখমণ্ডল যেমন একটু অদ্ভুত, তো মনে হচ্ছে যে এর নাক মনে হচ্ছে যে চারটি নাক এমন দেখা যাচ্ছে। এর যদি জিহ্বা দেখাই যে বাচ্চাটি কোথায় গেল, ছোট বাচ্চাটি, পরে আপনাদের আবার দেখাবো।
এত বড় বাচ্চা দেখি না,
তো আসলে এর যে জিহ্বা, এত বড় জিহ্বা এবং লম্বা প্রকৃতির জিহ্বা। তো দর্শক, আমরা আসলে ইতিমধ্যে যে ভাইরাল হওয়া গরুটা তার পাশেই রয়েছি। ইতিমধ্যে অনেক ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং অনেকে বলেছে যে কুরবানির জন্য এই গরুটা গাবতলী হাটে ওঠানো হয়েছে। আসলে দর্শক জরিপে যা বলছে যে এটা কুরবানি দেওয়া যাবে না, যেহেতু এটার অনেক কিছু সমস্যা আছে, মুখমণ্ডল এবং শারীরিক প্রতিবন্ধীর মধ্যেও একটা সমস্যা আছে। দর্শক জরিপ আমরা যেমনটি শুনতে পেলাম। তো দর্শক, আমরা এই সেই গরু দেখতে পাচ্ছি এবং যদি একটু দেখাই আপনাদের যে এর যে মুখমণ্ডলের আকৃতি দেখতে পাচ্ছেন, কাছে থেকে একটু যদি দেখাই, একটু কাছে থেকে দেখান, এই যে কাছে থেকে দেখান একটু, দেখি খায় কিনা। তা এই সেই আসলে নাক মনে হচ্ছে যে চারটি নাক এবং এর জিহ্বা অনেক বড়। তো দর্শক, আসলে আর কি বলবো, এই সেই ভাইরাল গরু যা কিনা হেলিকপ্টারে করে ইতিমধ্যে এই গবাদি পশুর হাটে প্রবেশ করেছে।
সবাই তো বলে এটা হেলিকপ্টারে, কিন্তু বাস্তবতা দেখতে হবে আসলে এটা বাঙালি নাকি এটা বাইরে, এটা হলো বাস্তব কথা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বাইরের না? আপনি কি এই হাটে আসছিলেন?
না, এই এলাকা আমি এটা থাকি।
এই এলাকার না? কোন দেশের বলে মনে করেন?
এটা মনে হয় আইব।
হ্যাঁ,
বাইরের রাষ্ট্রের মনে হয়।
বাইরের রাষ্ট্রের মনে করেন। তো দর্শক, আসলে অনেকের অনেক মতামত, যেহেতু একটি বর্তমানে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, তবে অনেকেই বলছেন যে দেশীয় গরু এবং ও প্রতিবন্ধীভাবেই জন্ম হয়েছে ওর। তো অনেকের অনেক মত। তো জনমত শেষে আমরা মানে সঠিক তথ্যটা এখনো পাচ্ছি না। দর্শক, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, অনেকে অনেকভাবেই বলতেছেন এই বিষয়টা। আসলে এই ভাইও বলতেছেন আবার চায় না। তো আসলে সত্যটা আমরা জানার চেষ্টা করব আজ অথবা কাল। এবং যেহেতু এই মুহূর্তে গরুর মালিক গরুর কাছে নেই, তো আমরা বাকি সঠিক তথ্যটা নিতে পারছি না। তো বাকি সঠিক তথ্য আসলে পরে এই ভাইরাল গরুর আপডেটটা আবারও জানার চেষ্টা করব, এই গরুটা কোথা থেকে, কোন দেশ থেকে এসেছেন এই গাবতলী গবাদি পশুর হাটে, এবং আজব একটি গরু যার মুখমণ্ডল, চেহারা এবং যে পশমের যে কালারটা দেখতে পাচ্ছেন, ডোরাকাটা বাঘের যে শরীরে যে কালারটা থাকে ঠিক সেই রকম কালারটা। কি দর্শক আপনারা কি বলেন?
যারা কুরবানি দিবে তারা ভেবে চিন্তে কুরবানি দিবে, হিসাব করে নিতে হবে যে একটা গরুর বাচ্চা আছে।
তারা আচ্ছা আচ্ছা, কালারটা বাঘ,
কালারটা হইলো আপনার royal Bengal tiger, ঠিক আছে?
royal Bengal tiger colour. বাবু, তোমরা এই গরুটা কেমন লাগে তোমাদের একটু বলো?
সুন্দর লাগে। অনেক ভালো।
ভালো লাগে? আচ্ছা আচ্ছা, তোমরা গরু দেখতে আসছো এখানে। যাক, সর্বশেষ ওর জন্য দোয়া থাকবে যেন ও ভালো থাকে যেখানেই থাক, আল্লাহ পাক যেন ওকে ভালো রাখে। আমরা এই কামনায় বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনায় আমি মোহাম্মদ কবির, ঢাকার গাবতলী গবাদি পশুর হাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।